আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে চলে আসলাম আজকে কোনাবাড়ী নতুন বাজার এসরার মার্কেটে। তো এই শপের যে মালিক, মালিকের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো যাই হোক, আপনার দোকানের ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা কোনাবাড়ী নতুন বাজার,
কোনাবাড়ী নতুন বাজার এসরার মার্কেট, দোকানের নাম আছে তিন কন্যা হুঁশিয়ারি।
তিন কন্যা হুশিয়ারি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি একবারে বিশাল স্টক শীতের মালের।
ঠিক।
তো শুরুতে আমরা কোন আইটেমটা দিয়ে শুরু করবো আজকে? কোন আইটেমটা দেখাবেন প্রথমে?
আর ষোলো থেকে ছাব্বিশ, ছয়টা ছয়টা সাইজ।
এটা কি কাপড় হবে? এটা কি কাপড় হবে?
এটা ব্লেজার কাপড়।
ব্লেজার কাপড়, সিক্স পকেটের, নিচে কাপ দেওয়া থাকবে, পকেট থাকবে ছয়টা, জিএসএম আছে দুইশো বিশ প্লাস এবং সম্পূর্ণ ব্লেজার থাকবে।
জি হ্যাঁ, মোবাইল পকেট। হ্যাঁ, মোবাইল। জি জি।
হ্যাঁ, এটা দামটা কত বল দিচ্ছেন এটা এভারেজে?
এটা এভারেজ নব্বই টাকা, ছয়টা সাইজ, নব্বই।
সাইজ থাকবে কটা? এটা ছয়টা সাইজ, এভারেজে নব্বই টাকা।
জি।
দেখতে পাচ্ছি বাচ্চাদের আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। এটা কি কাপড়ের মধ্যে হবে? এটা এটাও ব্রাশ, ব্রাশ করা, ব্রাশ, হ্যাঁ, ব্লেজার কাপড় বা ফ্লিপস কাপড় বলে।
এটাও ব্লেজার, ব্লেজার, ব্লেজার কাপড়। জি।
তো এটা হচ্ছে পাইপিং দেওয়া আছে, মানে কন্ট্রাস্ট থাকবে আর কি। হ্যাঁ, এটা আর নিচে কাপ দেওয়া আছে, জস্টিং দেওয়া আছে।
হুম,
সাইজ কটা থাকবে এটার?
এটা সাইজ ছয়টা।
ছয়টা সাইজ থাকবে।
জি
সব তো ওয়ান বাই ওয়ান পলি করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা এখন রেট, পঁচাত্তর, এভারেজ পঁচাত্তর।
তো এটার দামটা কেমন কি দিচ্ছেন? পঁচাত্তর টাকা, এবারে যে পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটা কি হুডি?
এটার নাম হুটি।
মানে শীতের সব থেকে জনপ্রিয় মাল যেটা হুডি।
জি,
কাপড়টা কি কাপড় হবে?
এটা ব্লেজার কাপড়।
সব ব্লেজার কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড়।
জি, ব্লেজার, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার।
আর এটা একবারে জিরো থেকে মেন্স পর্যন্ত হুডি পাওয়া যাবে না?
হ্যাঁ, মেন্স বারো থেকে ছাব্বিশ।
হ্যাঁ, বারো থেকে ছাব্বিশ পর্যন্ত।
জি,
বারো থেকে ছাব্বিশ কি এভারেজ দাম থাকবে?
এভারেজে আছে, যদি ভেঙে না ভেঙে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের একটু এভারেজ দামটা বলে দেন।
এভারেজে পড়বো পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা। আর ছাব্বিশ পর্যন্ত।
বারো থেকে ছাব্বিশ,
এই হাতে যেটা সেটা কত?
এটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ।
হ্যাঁ
তার মানে যারা বড়রা, যারা স্মল সাইজ পরে, এরা এটা পড়তে পারবে।
জি,
তাহলে মাত্র কত টাকা এটা?
এভারেজে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা কি
এটা জ্যাকেট, গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং
জ্যাকেট? শীতের জ্যাকেট, গ্যাবার্ডিং কাপড়ের। হ্যাঁ, স্টিচ হবে, ভিতরে কি শেরপা দেওয়া আছে না?
স্টিচ, হ্যাঁ, শেরপা, ভিতরে শেরপা আছে, ডস্টিং আছে, চেন আছে।
শেরপা দেওয়া আছে, এদিকে জস্টিং দেওয়া আছে। হ্যাঁ, এটা আচ্ছা, এটা ওয়াই কে জিপার আছে একটা।
হুম,
হ্যাঁ, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তো এটা সাইজ থাকবে কটা?
এটা সাইজ তিনটা,
তিনটা সাইজ থাকবে। দামটা একটু বলে দিন।
ষোলো, আঠারো, বিশ।
হুম, দামটা কত এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। ষোলো, আঠারো, বিশ, তিন সাইজ থাকবে।
বিশ, তিনটা সাইজ।
আর বড় সাইজ নাই?
না, এটার বড় সাইজ নেই, বাচ্চাদের।
না, শুধু বাচ্চাদের। হ্যাঁ, এটাও তো শেরপা দিয়ে আছে ভিতরে।
হ্যাঁ, শেরপা দেওয়া আছে।
সাইজ কটা এটা?
এটা সাইজ দুইটা,
দুইটা সাইজ থাকবে। এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা পাঁচ বছর,
পাঁচ বছর বাচ্চারা পড়তে পারবে। দামটা কেমন করেছেন এটা?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনায়াসে ছয়শো সাতশো টাকায় বিক্রি করতে পারবে। তিনশো পঞ্চাশ। হ্যাঁ, হালকা শীতের পায়জামা, স্টেপ কাপড়ের মধ্যে।
হুম, এটা স্টেপের ভিতরে তা সাইজ আছে চারটা, এটা সাইজ চারটা সাইজ।
হুম, সাইজ থাকবে কটা এটা? সাইড। হুম, কত থেকে কত থাকবে সাইজ এটা? সাইজটা বলে দেন।
এটা চোদ্দো, ষোলো, আঠারো।
চোদ্দো, ষোলো, আঠারো। দামটা কেমন কি দিচ্ছেন?
এটা আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো।
মাত্র আঠারো টাকা, এবারে আঠারো টাকা।
আরও একটি ট্রাউজার, থ্রি পাইপিং। হ্যাঁ, Three piping, জস্টিং দেওয়া আছে।
হ্যাঁ, three five.
পকেট আছে কয়টা? এটা দুইটা পকেট থাকবে, টু পকেটের ট্রাউজার।
এটা দুইটা পকেট, দুই সাইডে দুইটা পকেট।
এটা সাইজ থাকবে কয়টা?
এটা সাইজ পাঁচটা,
সাইজ থাকবে পাঁচটা, আঠারো থেকে ছাব্বিশ।
আঠারো থেকে ছাব্বিশ।
কী কাপড় হবে এটা?
এটা ব্লেজার, হ্যাঁ ব্লেজার, ব্লেজার, একদম ব্লেজার।
ব্লেজার, সব ব্লেজার, সব ব্লেজার না, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার হবে। তো এটার দামটা কেমন কি দিচ্ছেন? এটা সত্তর টাকা, ষোলো থেকে ছাব্বিশ, এবারে তো সত্তর,
এটার দাম সত্তর টাকা। সত্তর, ষোলো না আঠারো, আঠারো থেকে পাঁচটা সাইজ, পাঁচটা, আঠারো থেকে ছাব্বিশ, সত্তর টাকা।
আঠারো থেকে ছাব্বিশ, এবারে তো সত্তর টাকা। দেখতে পাচ্ছি শীতের বাচ্চাদের আইলেট প্যান্ট, আইলেট প্যান্ট যেটা বলা হয়, জাস্টিং দেওয়া আছে। ওটা কি এখানে কি দেওয়া আছে? এটা রাবার, রাবার না, মানে রিব ম্যাচিং করা আছে আর কি।
হ্যাঁ রাবার।
আচ্ছা আচ্ছা, তো নিচে কাপ দেওয়া আছে। সাইজ থাকবে কয়টা? এটা আটটা সাইজ থাকবে।
এটা আটটা সাইজ,
এক বান্ডেলে কত পিস থাকবে এটা?
এটা ছয় পিস করে বান্ডিল।
ছয় পিসের বান্ডেল। কালার থাকবে কয়টা? এক ছয় পিসে চারটা, চারটা পাঁচটা কালার থাকবে।
কালার আছে পাঁচ সাত টাকা, পাঁচটা কালার আছে।
হুম, তাহলে সাইজ সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
ষোলো থেকে তিরিশ,
ষোলো থেকে তিরিশ। দামটা কেমন কি দিচ্ছেন?
পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। বিভিন্ন প্রিন্টে থাকবে কিন্তু, অ্যাডিডাস, বিগ বস, যে যে যেভাবে চাই আর কি, এটা হয়তো বা দেওয়া যাবে। বাইদের সাথে কথা বলে আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। কয়টা পাইপিং থাকবে? টু পাইপিং আর three piping?
এটা two five two five.
Two piping থাকবে। কী কাপড় হবে এটা?
এটা ব্লেজার, ব্লেজার, ব্লেজার
এটাও ব্লেজার কাপড়। একশো আশি জিএস, দুইশো জিএসএম আছে না? তাহলে দুইশো জিএসএম এর বাচ্চাদের ট্রাউজার, বাংলা ট্রাউজার যেটা বলা হয়, হ্যাঁ, দুইটা পাইপিং থাকবে।
হ্যাঁ বাংলাটা স্যার।
এটার সাইজ থাকবে কয়টা?
সাইজ সাইজ হচ্ছে দুইটা, পঁচিশ তিরিশ,
পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ তিরিশ। দামটা একটু বলে দিন এবারে।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি।
অসাধারণ। ফুল স্লিভ টি শার্ট, হ্যাঁ,
হুম,
সিঙ্গেল জার্সি কটন কাপড়ের।
হ্যাঁ কটন। এটা সিঙ্গেল,
এটা কি সিঙ্গেল বেড? আচ্ছা আচ্ছা, দামটা কেমন দিচ্ছেন এটা?
এটা বিশ টাকা, চারটা সাইজ,
ষাটটা সাইজ, কত থেকে কত পর্যন্ত?
বারো চোদ্দো ষোলো আঠারো,
বারো চোদ্দো ষোলো আঠারো, দাম মাত্র বিশ টাকা।
বিশ টাকা, মাত্র বিশ টাকা। এটা বড় গরু,
দেখতে পাচ্ছি ট্রাউজার, এটার সাইজ থাকবে কত থেকে কত পর্যন্ত?
এটা ছত্রিশ আটত্রিশ চল্লিশ, চল্লিশ আছে।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ। আর নিচে আর নাই, অ্যাডাল্ট গ্রুপ আছে না?
এটার নিচে দুইটা সাইজ, নিচে আছে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ। এর পাইপিং দেওয়া থাকবে কটা?
নিচেরটা
সাইডে পাইপিং, টু পাইপিং না three piping?
three piping, three piping,
Three piping. Pocket থাকবে কটা?
পকেট দুইটা,
কাপড় কী কাপড় হবে? ব্লেজার, ব্লেজার কাপড়ের ট্রাউজার।
ব্লেজার, ব্লেজার।
তো যাক, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, এই সাইজটা, এই গ্রুপটা কত পড়বে?
এটা পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর যেটা মেন্সের এটা একশো চল্লিশ টাকা, মাত্র দশ টাকা ব্যবধান।
ম্যানসের এটা একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা। জি।
বাচ্চাদের ফাইভ জি ট্রাউজার, নিচে কাপ দেওয়া থাকবে, হ্যাঁ, উপরে রিপ, এটা কি রিপ কাপড় না?
হুম, রিপ, রিপ, এলাস্টিক আছে, এলাস্টিক।
ইলাস্টিক দেওয়া আছে নাকি এটা? আচ্ছা, ইলাস্টিক আছে, জস্টিং আছে। তো এটা সাইজ থাকবে কয়টা?
এটা সাইজ আছে ছয়টা, আপনার ষোলো থেকে ছাব্বিশ,
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। দাম কি দুই গ্রুপে হবে না এক গ্রুপে?
না পঁয়ষট্টি টাকা এক গ্রুপ, এক গ্রুপ পঁয়ষট্টি টাকা মাত্র,
এক গ্রুপ মাত্র পঁয়ষট্টি টাকা। আর নিলে আপনার ছয়টা গ্রুপ থেকে নেওয়া লাগবে, হ্যাঁ?
ছয়টা গ্রুপ,
এক মানে এক বান্ডেলে কত পিস থাকে?
ছয় পিস, ছয় পিস করে আর বড় গ্রুপ আছে আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ আছে, ওটার দামটা বলে দেন।
জি, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আঠাশ তিরিশ বত্রিশ একশো দশ টাকা।
আচ্ছা, এটা কি হাইনেক
এটার এটা হাইনেক রিপ কাপড়।
রিপ কাপড়ের, মানে অনেকে বলে হানিকম কাপড়, হ্যাঁ অনেকে বলে রিপ কাপড়।
জি হ্যাঁ,
তো যাই কিন্তু সাইজ কটা থাকবে?
এটা তিনটা সাইজ,
তিনটা সাইজ থাকবে। দামটা একটু বলে দেন। এটা
এটা তিনটা সাইজ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এটা কি মেন্সের আছে, বড়দের আছে?
জি, এটা মেন্সেরও আছে, মেন্সের আঠাশ তিরিশ পঞ্চান্ন টাকা, আর একত্রিশ পঁয়ষট্টি টাকা, একত্রিশ পঁয়ষট্টি টাকা।
হুম মেন্স, হুম একত্রিশ পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সুইপ শার্ট, এটা কি কাপড়ের হবে?
এটা ব্লেজার কাপড়।
ব্লেজার কাপড়ের হবে, সব ব্লেজার। সামনে একটা প্রিন্ট দেওয়া থাকবে, পিছনে।
কত রে?
এটা সাইজ কটা থাকবে?
দুইটা সাইজ,
বলেন চোদ্দো ষোলো। হুম, দামটা বলে দেন।
চোদ্দো ষোলো দুইটা সাইজ, দাম পঞ্চান্ন টাকা, ওয়ান বাই ওয়ান পলি।
এটা কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে? বাচ্চাদের আরও একটা ট্রাউজার। তো এটা সাইজ থাকবে কয়টা?
এটা সাইজ তিনটা,
তিনটা সাইজ থাকবে। কত কত?
ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ। কী কাপড় হবে এটা?
এটা ব্লেজার কাপড়।
ব্লেজার কাপড়, সব ব্লেজার।
জি,
তো এটা দামটা কেমন কি দিচ্ছেন?
এটা চল্লিশ টাকা তিন সাইজ,
মাত্র চল্লিশ টাকা, তিন size. Full sleeve T shirt,
full sleeve তিন সাইজ, তিনটা সাইজ।
এটা সাইজ থাকবে তিনটা। হুম, কত কত সাইজটা একটু বলে দেন।
এটা চোদ্দো ষোলো আঠারো,
চোদ্দো ষোলো আঠারো। দামটা কত দিচ্ছেন?
পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আরও একটা ফুল স্লিভ টি শার্ট, এটা সাইজ থাকবে কটা?
এটা চারটে, এটা চারটা সাইজ,
চারটা সাইজ থাকবে। কত কত সাইজটা বলে দেন?
বারো চোদ্দো ষোলো আঠারো,
বারো চোদ্দো ষোলো আঠারো। দামটা কত দিচ্ছেন এটা?
পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আরও একটা ফুল স্লিভ টি শার্ট, এটা হচ্ছে সেম সেম ফেব্রিক্সের মধ্যে হবে না, কন্ট্রাস্ট থাকবে না এটা। এটা সাইজ থাকবে কটা?
এটা চারটা সাইজ,
এটা সাইজ চারটা সাইজ থাকবে। দামটা বলে দেন।
এটা পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। এটা কি পায়জামা?
পায়জামা বাচ্চাদের কপ
একবারে এটা হচ্ছে অল ওভার প্রিন্টের পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে।
পায়জামা,
এটা সাইজ থাকবে কটা?
সাইজ পাঁচটা,
পাঁচটা সাইজ থাকবে। দামটা একটু বলে দিন।
বিশ টাকা।
মাত্র বিশ টাকা। শেরফা দেওয়া আছে না ভিতরে, দেখান আমাদের।
হ্যাঁ, শেয়ার করে দেবো। এই কোয়ালিটি, এই
এটা হচ্ছে গলায়, হ্যাঁ, আর এটা হচ্ছে মাথায়।
এই মাথা
এটা ডজন কত পড়বে? এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
তার মানে পার পিস কত পড়ছে এটা? কত পড়ছে এটা?
বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা।
বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। আর শীত বাড়লে তো এগুলো দাম আরও বেড়ে যায়।
জি,
এটা কি টাইস?
টাইস
সিঙ্গেল জার্সি কটন কাপড়ের টাইস, তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ আছে,
দামটা কেমন করে দিচ্ছেন এটা?
পঞ্চাশ টাকা
মাত্র পঞ্চাশ টাকা। তিন সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
তিন সাইজ।
এর থেকে ছোটো আরেকটা সাইজ আছে, এর থেকে ছোটো না বড়?
ছোট আছে, ছোট আছে। এটা এটা মেন্সের
আচ্ছা আচ্ছা, মেন্স এর থেকে ছোটো সাইজ একটা থাকবে। তাহলে প্রতি পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাইজান, দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
ঠিকানা ঠিকানা কোনাবাড়ী নতুন বাজার, তিন কন্যা হুঁশিয়ারি, পাঁচ নম্বর গলি।
হুম হুম তিন কন্যা হুঁশিয়ারি, মানে কোনাবাড়ি নতুন বাজার এসরার মার্কেট, তিন কন্যা হুঁশিয়ারি।
জি।